বাংলাদেশের সমস্ত মিম্বারগুলাকে ওরা দখল করে রেখে দিয়েছিল, আলেমদেরকে হক কথা বলতে দেয় নাই। একটু জোরে বলতে হবে, ঠিক কিনা বলে? গত জুমার বয়ান করার পরেই মোটামুটি ডিআইটিতে আলোচনা শুরু হয়ে গেছিল, মাদানী হুজুরকে এখানে আর আসতে দেবে না। তোমরা জালেম শুনে রেখো, আব্দুর রহিম আল মাদানি জীবনে কারো গোলামি করে নাই। জীবনে 5-7টা মামলার আসামি হয়েছি একমাত্র হক কথা মিম্বার থেকে উচ্চারণ করার কারণে। ফাঁসির কাষ্ঠ পর্যন্ত ঝুলবো, কোন বাতিলের রক্তচক্ষু দেখার সময় আমাদের নাই। ওরা বলেছে ডিআইটিতে আমাকে ঢুকতে দেবে না। কেন? আমি ছাত্রদেরকে শহীদ কেন বলেছি? আমি ছাত্রদের জন্য দোয়া করলাম কেন? আমি জালেমের বিরুদ্ধে কথা বললাম কেন? আমাকে ডিআইটিতে ঢুকতে দেবে না। ইতোমধ্যে অনেকে কানা ঘোষা শুনেছেন, শোনেন নাই? শোনেন নাই? আমি আপনাদের কাছে জানতে চাই, এই মিম্বারগুলা থেকে সত্যের কথা বলিষ্ঠ কণ্ঠে উচ্চারিত হোক, এটা কি আপনারা চান? একটু জোর আওয়াজে বলতে হবে। কোন বেঈমান মুনাফিক যদি মিম্বার নিয়ে ষড়যন্ত্র করে, মুনাফিকদেরকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছেন কারা কারা? আমি দুহাত দেখতে চাই। ওরা মনে করেছিল আমাদেরকে একটা ধমক দিলেই আমরা একদম নেতায় যাব। আরে বেটা, মাদানী হুজুরের ব্যাপারে কথা বলার আগে পিছনে ইতিহাস আগে ভালো করে জেনে নাও। তোমরা কয়টা কণ্ঠ রুদ্ধ করবা, কয়টা কণ্ঠ তোমরা আটকাবা? আমাদের কণ্ঠকে তোমরা আটকাইতে পারবা না ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, এদেশের রাষ্ট্র, এদেশের সংসদ চলবে আল্লাহর কোরআন দিয়ে। এদেশের মানুষ বহু রাজনীতিবিদদেরকে দেখেছে, হিংসার রাজনীতি দেখেছে, কিন্তু কোরআনের রাজনীতির সুফল এদেশের মানুষ দেখে নাই। আমাদের সব দেখা শেষ, এবার আমরা একটু কোরআনের শাসন দেখতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? সব তো দেখেছি, সব দেখেছি। এক দল যায়, আরেক দল আসে। আহারে, জ্বালাও পোড়াও করে মানুষের ঘরগুলো এইভাবে পুড়িয়ে দিতে পারে, বিনা বিচারে এইভাবে মানুষ হত্যা করতে পারে। কেন আপনারা এগুলা করলেন? শুধু একটা কথা মনে রাখেন, আল্লাহ একজন আছেন, আছেন না? বিশ্বাস আছে না? ইমানদারদের চোখের পানি কি বৃথা যায়? ওমাল্লাহু গাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যা করো আমি আল্লাহ গাফেল না। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কালাবি ইয়ানকালিবুন, জালেমরা অচিরে জানবে তাদের শেষ গন্তব্য কোথায়। হুজুর বয়ানের মধ্যে বিস্তারিত সব বলে দিয়েছেন, আমি নতুন করে কোনো কথা রিপিট করতে চাচ্ছি না। উনি ইশারা ইঙ্গিতে সব বলে দিয়েছেন। যে আমার দ্বারা কারো কোনো জান, কারো কোনো মাল, কারো কোনো ইজ্জত, কারো কোনো সম্ভ্রম এটা যেন ক্ষতির সম্মুখীন না হয়। আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব। আমরা এই জালেম স্বৈরাচার শাসক থেকে এদেশের রাম বাম নাস্তিক সকলকে শিক্ষা গ্রহণ করার কথা বলছি। তিনি বারবার বলেছেন, সবাই বলেছে আমি পালায়ে গেছি, পালায়ে গেছি, আমি পালাই নাই। কথা বলেন কেন? উনি নাকি পালায় না। আমার মনে একটা দুঃখ, বলবো না? আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি? ছোট্ট একটা কথা বলি, শান্তি লাগে? দীর্ঘদিন পরে শান্তি আল্লাহ দিয়েছেন, শুকরিয়া হবে কার? উনি দেখেন শহীদদের রক্তের সাথে কত প্রকার গাদ্দারি কত ভাবে উনি করেছেন। 2013 সালে শাপলা চত্বরে কি হয়েছিল ইতিহাস আপনারা ভুলে গেছেন? আমি সেই ময়দানে ছিলাম, আমি সেই শাপলা চত্বরের একজন সৈনিক। আমার নেতৃত্বে 50,000 লোকের মিছিল নিয়ে গাজীপুর থেকে ঢাকায় আমি আগমন করেছিলাম। ওরা আমাদেরকে বুলেট দিয়ে ঝাঁঝরা করতে চেয়েছে, আমাদের চোখের সামনে আমাদের ভাইদেরকে ওরা টুকরা টুকরা করে দিয়েছে। জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে, শাপলা চত্বরে কোনো রক্তপাত হয় নাই, ওরা গায়ের মধ্যে রং মেখে অভিনয় করেছে। বলে নাই? চিল্লায় বলতে হবে, বলে নাই? ওর চাইতে বড় জাতীয় মিথ্যাবাদী এই রাষ্ট্রের মধ্যে আর কেউ ছিল না, ঠিক কিনা বলেন? কদিন আগেও আরেকটা মিথ্যা কথা বলেছে, বড় মিথ্যা, ওর তো সবই মিথ্যা। আচ্ছা, আপনার তো বাড্ডার মানুষ, সে মিডিয়াতে বলেছে দেশের মধ্যে আগুন জ্বলছে, এই দৃশ্য দেখুন, হেলিকপ্টার থেকে পানি পাঠাইছে। হেলিকপ্টারের পানি পাইছেন কারা কারা? এবার আপনারা আল্লাহর ঘরে বসে সাক্ষ্য দেন, উনি কি হেলিকপ্টার দিয়ে পানি পাঠিয়েছেন আর বুলেট পাঠিয়েছেন? চিল্লাই বলে।
হেলিকপ্টার দিয়া বুলেট পাঠাইয়া মানুষ হত্যা করে নির্বিচারে গুলি করে প্রেস ব্রিফিং করে বলছে আমি হেলিকপ্টার দিয়ে পানি পাঠিয়েছি। এর অসত্য কথা শুই না মনে হয় শয়তানও কান্দে। কথা বলেন ঠিক কিনা বলে? এখানেই শেষ নয়, শাপলা চত্বরের শহীদদের সাথে করলো গাদ্দারি, এরপরে ছাত্র হত্যা নিয়ে করলো গাদ্দারি, সংসদ ভবনের আঙিনায় লাশের পর লাশ পাওয়া গেছে, বুদ্ধিজীবী গুরুস্থানে বেওয়ারিশ লাশের কবর সিরিয়াল করে দেওয়া হয়েছে, গণভবনের মধ্যে লাশ পাওয়া গেছে। এরপরে বিডিআর বিদ্রোহ করে দিয়ে দেশের শ্রেষ্ঠ সন্তান সেনাবাহিনীর বড় অফিসারদেরকে শেষ করে দিয়েছে। এর মানে হচ্ছে দেখেন, যদি মাত্র কয়েকটা বিচার হয়, ওরা তো ট্রাইব্যুনাল গঠন করেছিল আলেমদেরকে বেইজ্জত করার জন্য। আপনারা ছোট্ট রফিকুল ইসলাম মাদানির কথা শুনেছেন? শোনেন নাই? এই ছেলেটি অল্প বয়স, দেখতেও আকারে ছোট, আল্লাহ ইমানটাও অনেক বড় দিয়েছে। একে গ্রেফতার করার পরে ডিবি কার্যালয় নেওয়ার পরে সে লিখেছে, তার চোখ বেঁধে রাত আনুমানিক 1:30 2টার দিকে কোনো এক ঝিল পারে নিয়ে গেছে, লেক পারে নিয়ে গেছে। সে বলে আমার চোখের বাঁধন খুলে দিয়েছে, হুজুর মানুষ, আমাকে জোর করে প্যান্ট শার্ট পরাইছে। একজন আলেম, একজন বক্তা, জোর করে তাকে প্যান্ট পরিয়েছে, শার্ট পরিয়েছে, আমার হাতের মধ্যে সিগারেট ধরাই দিয়েছে, আমার পাশে একটা মহিলা বসাই দিয়েছে, চতুর্দিকে ক্যামেরা দিয়ে ছবি তুলেছে। এই ছবি পুরা দেশে প্রচার করলে যেন ওরা বুঝে এদেশের আলেমদের চরিত্র ভালো নয়, আলেমদেরকে দুশ্চরিত্র এটা প্রমাণ করার জন্য এই নাটক করেছে। যার তত্ত্বাবধানে করেছে ওই হারুন, ডিআইজি হারুন, ডিবির প্রধান সেই কুখ্যাত হারুন। সে বলেছে, এই পিতৃ মাদানি বলেছে যে আমি তখন আমার আশপাশে পুলিশদেরকে বললাম যে ভাই, আমার সাথে আচরণ করলেন আপনারা, এত বড় বেইজ্জত আমার মতো একটা আলেমের সাথে, এটা কি হারুন সাহেব জানে? বলেন কি হুজুর, এ নাটকের মাস্টার মাইন্ড তো হারুন সাহেব। সেদিন তিনি বলেছিলেন যে আল্লাহ আরশের মালিক, একজন আলেমকে যারা এভাবে উলঙ্গ করে মানুষের সামনে বেইজ্জত করেছে, এ বিচার একমাত্র তোমার হাতে দিয়ে দিলাম। আল্লাহর কাছে এমন ভাবে কবুল হলো, বছর কয়েকটা ঘুরতে না ঘুরতে, বছরও পার হয় না এখনো, আল্লাহ রাব্বুল আলামিন এই হারুনকে গোটা জাতির সামনে ল্যাংটা করে ছেড়ে দিয়েছে।
সুতরাং এরা পাপের সাম্রাজ্য গড়ে তুলেছিল, হিংসার সাম্রাজ্য গড়ে তুলেছিল। তাফসির মাহফিলে স্বাধীনভাবে বয়ান করতে পারি নাই। স্টেজে উঠা মাত্র লম্বা স্লিপ ধরায় দিয়ে বলতো, এই আয়াত বলা যাবে, এটা বলা যাবে, এটা বলা যাবে, এটা বলা যাবে না। 20টা 14টা শর্ত লাগিয়ে দিয়েছে, মাহফিল মঞ্চগুলো ভেঙে দিয়েছে, কোরআনের তাফসির মাহফিলগুলো পুলিশ দিয়ে তছনছ করে দিয়েছে। এমন অসংখ্য ঘটনা বাংলার জমিনে আছে। আমি বলবো তোমাদের পতন হয়েছে আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করার কারণে, তোমাদের পতন হয়েছে আলেমদেরকে বেইজ্জত করার কারণে। সুতরাং আলেমদেরকে শত্রু বানায় লাভ নাই, আলেমদেরকে বন্ধু বানাও। আলেমরা দেশের শত্রু নয়, আলেমরা দেশের রত্ন, ঠিক কিনা বলেন? আজকে 11 লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাওয়ার সংবাদ পাই আমরা। কত লক্ষ কোটি টাকা? এটা হচ্ছে মাত্র এক বছরের হিসাব। এক বছরেই 11 লক্ষ কোটি টাকা পাচার হয়। এই পাচারের সাথে জড়িত আমাদের ডিআইটির ইমাম সাহেব। আওয়াজ যেমনি দিলেন মনে হয় সন্দেহ আছে। বলেন না, আমাদের ইমাম সাহেব, খতিব সাহেব, মাদ্রাসার মুহতামিম, মাদিনাতুল উলুমের মুহাদ্দিস সাহেব, বাইতুল মুকাররমের খতিব সাহেব, কারা তারা? এরা কারা? ওরা হয়ে গেছে দেশের জন্য একেবারে কি দরদ। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা বলেন? অনেক হয়েছে নাটক, অনেক হয়েছে। এদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনভাবে কথা বলতে হবে, আবার স্বাধীনভাবে লিখতে হবে, স্বাধীনভাবে রাষ্ট্র গড়তে হবে। ইনসাফ যদি থাকে ভয় থাকবে না। আজকে যারা জুলুম করেছিল তারা চোরের মতো পালিয়ে বেড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যারা জালেম এগুলো চোরের মতো পালিয়ে আছে, মাজলুম যারা বীর দর্পে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। আমরা কি জালেম হব? এক কথা স্পষ্ট বাণী, নতুন সরকার গঠিত হয়েছে, রাজনীতি তারা করবে না করবে না সেটা আমরা জানতে চাই না। আমরা শুধু জানতে চাই সেনা বিদ্রোহে, বিডিআর বিদ্রোহে যত সেনা অফিসার হত্যা করা হয়েছিল সেখানে ওই শহীদদের বিচার আমরা দেখতে চাই। শাপলা চত্বরে অসংখ্য মানুষ যারা শহীদ করেছিল তাদের বিচার আমরা দেখতে চাই। নিরীহ ছাত্রদের বুকে বুলেট দিয়ে ঝাঁঝরা করে দিয়ে যারা অসংখ্য মায়ের বুককে খালি করে দিয়েছে, এ প্রত্যেকটা হত্যার বিচার হওয়ার আগ পর্যন্ত শেখ হাসিনা এবং তার কর্মীদের নাজাত দেওয়া হবে না। রাজি আছেন কিনা আমি দুহাত দেখতে চাই।